জানো কি, সময় একবার গেলে আর ফিরে আসে না, কিন্তু আমরা সেটা তখনই বুঝি যখন সময় আমাদের ছেড়ে চলে যায়। প্রতিদিন সকাল আসে নতুন করে, কিন্তু সকাল ওর কাছে মানেই দুপুর। যে যেখানে অন্যরা শুরু করে জীবন, সেখানে শুরু হয় ওর এক অলসতার দিন। মোবাইল ফোনটাও যে জানে তার মালিক তাকে কতটা পরিমাণে ভালোবাসে। বয়সটা চব্বিশ ছুঁই ছুঁই, তবে তার চাকরিতে খুব একটা ইচ্ছা নেই। মায়ের রোজগারে তার ফোনের রিচার্জ আর কোনো রকম গাড়ির তেলটা ভরা হয়ে যায় আর কি। আড্ডা, হাসি, মজা, জীবনে যে তার সব কিছুই রয়েছে, কিন্তু শুধু নেই লক্ষ্য। হাসির আড়ালে লুকিয়ে আছে সেই ছেলেটার এক হারিয়ে যাওয়া ভবিষ্যৎ। দুপুর বারোটা বাজলেও তার ঘড়ির কাঁটা যে এখনও বন্ধ হয়ে পড়ে রয়েছে। প্রতিদিন সকালে তার বন্ধুরা কেউ বা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছে, অথবা কেউ তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, এবং সে ঘড়ি যে কারোর জন্য থেমে নেই, সে কিন্তু তার মতন ঠিকই চলছে। সে আবার অসময় সব কিছুই করতে ভালোবাসে, সেটা হোক বা খাওয়া দাওয়া অথবা স্নান করা। দুপুর পেরিয়ে সন্ধ্যা নেমে এলো, কিন্তু সে তার মতনই চলছে। এই সময় নষ্ট করাই তার একদিন ভবিষ্যৎ কেড়ে নেবে, তখন আর সময় থাকবে না ফিরে আসার।